নিবন্ধন আইন উনিশশো আট এর সতেরো ধারা অনুযায়ী বিক্রয়, দান, হস্তান্তর কিংবা ইজারা দেওয়ার ক্ষেত্রে একটি সম্পত্তি নিবন্ধন করা বাধ্যতামূলক করা হয়েছে। নিবন্ধন আইন সুরক্ষা নিশ্চিত করে। সুপ্রিয় দর্শক, আজকে আমি দলিল রেজিস্ট্রেশনের প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করব। মূলত দলিল রেজিস্ট্রেশনের অনেকগুলো ধাপ থাকে। আজকে আমি দশটি ধাপে সম্পূর্ণ প্রক্রিয়া সাজিয়েছি। সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন না কিভাবে দলিল রেজিস্ট্রেশন করতে হয় এবং কি কি প্রসেস এর মধ্যে অন্তর্ভুক্ত থাকে। তো দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আশা করি সবাই দেখবেন। বিক্রয় দলিল নিবন্ধনের ক্ষেত্রে একজন ক্রেতার গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো হস্তান্তরিত সম্পত্তির সত্য এবং পঁচিশ বছরের হস্তান্তর তথ্য যাচাই করা। একটি সম্পত্তির পূর্ববর্তী ক্রেতার ইতিহাস যাচাই করার জন্য বর্তমান ক্রেতাকে অবশ্যই তার বায়া দলিল, খতিয়ান এবং যে সমস্ত ডকুমেন্টগুলো থাকবে তা সংগ্রহ করে সংশ্লিষ্ট ভূমি অফিসগুলোতে গিয়ে যাচাই বাছাই বা তল্লাশি দিতে হবে। এই ধাপে আপনি তল্লাশকারক কিংবা দলিল লেখকের সহায়তা নিতে পারেন। বিক্রেতার পাসপোর্ট সাইজের ছবি, এনআইডি কার্ডের ফটোকপি, সরকারি কোনো কর্তৃপক্ষের অধীনস্থ থাকলে ছাড়পত্র ইত্যাদি সংগ্রহ করতে হবে। তৃতীয় ধাপে আপনি দলিল প্রস্তুত করবেন। দলিলের খসড়া কপি প্রস্তুত করার জন্য আপনি দলিল লেখকের সহায়তা নিতে পারেন, কোনো উকিলের সহায়তা নিতে পারেন, অথবা আপনি নিজে নিজেও ড্রাফট করতে পারেন। সবকিছু কমপ্লিট করে আপনি স্ট্যাম্পে প্রিন্ট করবেন। দলিল নিবন্ধন ফি ও শুল্ক, যেমন রেজিস্ট্রেশন ফি, স্ট্যাম্প ফি, স্থানীয় কর, উচ্চ কর, এরকম কিছু সরকারি খরচ আছে যেগুলো পে অর্ডারের মাধ্যমে ব্যাংকে জমা দিতে হয়। দলিল সম্পাদনের তিন মাসের মধ্যে সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে মূল পে অর্ডার সহ দলিল রেজিস্ট্রি করতে হবে। সাব রেজিস্ট্রার মহোদয় দলিল সম্পাদনকারী, শনাক্তকারী এবং কাগজপত্রের বৈধতা যাচাই করবে। সবকিছু সঠিক পাওয়া গেলে পে অর্ডার চালান সহ দলিল রেজিস্ট্রেশনের জন্য গৃহীত হবে। দলিল রেজিস্ট্রেশনের পর অবশ্যই দলিলের রসিদ ক্রেতা গ্রহণ করবেন এবং নির্দিষ্ট সময় পর রসিদ দাখিল করে মূল দলিল উত্তোলন করবেন। দলিলটি কোনো কারণে অগ্রাহ্য বা বাতিল হলে ক্রেতা মূল দলিল ও বাতিলের নকল কপি সংগ্রহ করবেন। অগ্রাহ্য আদেশ প্রদানের তিরিশ দিনের মধ্যে ক্রেতা অগ্রাহ্য আদেশের নকল কপি সহ জেলা রেজিস্ট্রারের বরাবর দাখিল করে আপিল করতে পারবেন। দলিলটির নিবন্ধনের আদেশ দেওয়া হলে তা সাব রেজিস্ট্রার কর্তৃক নিবন্ধিত হবে, অথবা নিবন্ধনের আবেদন আপিলকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রত্যাখ্যাত হলে ক্রেতা প্রতিকারের নিমিত্তে দেওয়ানি আদালতের আশ্রয় গ্রহণ করতে পারবেন। এই প্রক্রিয়াগুলো অনুসরণ করলে অবশ্যই আপনি একটি দলিল সহজেই নিবন্ধন করতে পারবেন এবং কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হবে না। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।